শক্ত করে আমি ধরিয়ে নিবি যাতে না খুলতে পারে।
ও রেডি হয়ে ছাদে যাবে।
ছাদে যাবো না, ছাদে গরমের মধ্যে যাবো না ছাদে।
হ্যাঁ, এই গরমে ছাদে। এবার তুমি চলে যাচ্ছ তো, এবার আমার কাছে আসবে এটা নিয়ে।
মুখটা দাও কিরম করে রয়েছে।
করুণ ভাবে নিলা না। এবার ওই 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 যাচ্ছে যাচ্ছে,
ছাদে যাবো না, আসিস না, ছাদে যাবো না কিন্তু, আসিস না।
ছাদে যাবে না তো, তো এখানে মেলবে। নেজু নাড়ানো কি হয়েছে? নেজু নাড়ানোর নিয়ে আসো বলটা, নিয়ে আসো। ফেলে দিলে কেন বলটা? যাবে না ছাদে, এই গরমের মধ্যে কেউ ছাদে যায় বোকা? চলে আসো। আরে করুণভাবে দেখছে, ওই যে, তাও বিশ্বাস হয় না। খোলা নাকি ছাদটা?
না যে তাহলে না
আয় চলে আয়, চলে আয়, বলটা নিয়ে চলে আয়। এই আয়, বল নিয়ে আয়, বল নিয়ে আয়, বল নিয়ে আয়।
চারজন মানে
গরম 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 করে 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 করে। আয় সোপাতে আয়, সোপাতে আয়, সোপা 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 সোপা। কুই কুই করে কান্নাকাটি করবি না। এই খবরদার না, তুমি বেশি আনাগিরি না তোমার। চলে আসো, টিট খেতে হবে না, খেয়েছো সকালবেলা দিয়েছি, এদিকে আসো, গরমে এত খায় না। না এইবার আমি দেবো, চলায় চলায়, দেবো না মা, আমি দিয়েছি সকালবেলা। গরমে এত খেলে আর শরীর খারাপ হবে। আয়, এক পা উঁচু করে ওরম করে বসে থাকলে কি হবে? পা ব্যথা কমেনি এখনো, পাটা উঁচু করে রয়েছিস।
কি এখানে কি?
ওই যে টিট খাবেন, আয় এদিকে আয়।
দাঁড়া এনে
ওইসব হবে না এখন, ওর ওইটা চাই।
আমি নিয়ে যাই, লালুগুলো দিয়ে যাবো, নিয়ে যাই, ওর বলটাও নিয়ে যাই।
যা তো লালু বুলুকে দাও গিয়ে, যাও। এই লালু বুলু ঘরে ফেলছে গিয়া।
কই ওর বলটা কই?
চলায় চলায় চলায়।
বল, ওর সেই মগ, এইগুলো সব নিয়ে যাবো,
এ বাবা, এইসব বলে সব দেবে লালু বুলু রে।
এগুলো নিয়ে যাবো, সব লালুগুলো দিয়ে আসবো।
আয় আয় আয়, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
যা তুমি যা, সোফার যা, যা আগে যা।
যা যা, সোফার উপর ওঠ, সোফার উপর ওঠ। এমন করছে তোমার সাথে, এমন করছে।